সিলেটে ডেঙ্গু আক্রান্ত রোগীর সংখ্যা আরও বেড়েছে। গতকাল শুক্রবার সকাল 10টা থেকে পূর্ববর্তী 24 ঘন্টায় আরও তিনজন আক্রান্ত হয়েছেন। এ নিয়ে sylhet বিভাগে ডেঙ্গু আক্রান্ত রোগীর সংখ্যা দাঁড়িয়েছে 33 জন। নতুন করে তিনজন ডেঙ্গু রোগী শনাক্তের সত্যতা নিশ্চিত করেছেন sylhet বিভাগীয় স্বাস্থ্য পরিচালক ডাক্তার আনিসুর রহমান। তিনি জানান, গত 24 ঘন্টায় সিলেটে আরও তিনজন ডেঙ্গু রোগী শনাক্ত হয়েছেন। চলতি বছর শনাক্ত হওয়া 33 জনের মধ্যে চলতি জুন মাসে আক্রান্ত হয়েছেন 14 জন। বর্তমানে আক্রান্তদের মধ্যে আটজন হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন। এর মধ্যে sylhet ওসমানী মেডিকেল কলেজ হাসপাতালে পাঁচজন, মৌলভীবাজার সদর হাসপাতালে একজন, হবিগঞ্জ লাখাই উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে একজন রোগী ভর্তি রয়েছেন। Yahiya Ahmad, Sylhetview desk.